সাইড এফেক্ট আপনাদের দেখাই, ভালো করে দেখুন। এই রেল লাইনটা দেখুন, চারিদিকে মানুষের বাড়ির যত আসবাবপত্র সমস্ত কিছু উঠে এসছে রেল লাইনটার ধারে। ভালো করে লক্ষ্য করুন এবং দেখুন ট্রেন কত আস্তে আস্তে চলছে, এখান থেকে আস্তে আস্তে ট্রেন যাচ্ছে, কারণ এছাড়া ট্রেনকে পাস করানোর কোনো উপায় নেই। এবং এই যে কলকাতা শহরে এত জল জমেছে, তার যে একটা বড় অংশের জল রেল লাইনে জমে আছে, এই রেল লাইন থেকে জলটা কি করে পাস আউট হবে সেটা একবার দেখুন। এবং এটা একটা খুব বড় কারণ যে এখনো পর্যন্ত কলকাতা শহরে অনেক জায়গায় জল কমেনি, বিশেষ করে আমার অঞ্চলটায়। আমি দেখাচ্ছি ট্রেনটা পাস করে যাক, তারপর আস্তে আস্তে আপনাদের দেখাবো যে কেন এখনো পর্যন্ত চারিদিক থেকে জল এখনো জমে আছে। মানুষের বাড়ির বিভিন্ন আসবাবপত্র এখনো পর্যন্ত এই রেল লাইনের ধারে ভেসে এসেছে, কিন্তু এগুলো কেউ ফেলে দেয়নি, ভেসে এসেছে। চলুন ট্রেনটা পাস আউট করুক, তারপর দেখাচ্ছি। এখানে রেলের অনেক কর্মীও আছে যারা এই পাম্পিং করে জলটাকে পাস করছে। চলুন সেটা দেখাচ্ছি আপনাদের। দেখুন এন্টায়ার লাইন ট্রেনটা পাস করে করে যাচ্ছে, আস্তে আস্তে পাস করছে ট্রেনটা, কারণ জোরে পাস করার কোনো রাস্তাই নেই, কারণ পুরো রেল লাইন জলের তলাতে ছিল কালকে। এখন কিভাবে সেটা পাম্প করে পাস করানো হচ্ছে আপনাদের দেখাবো। এবার চলুন ট্রেন যাচ্ছে, আমরা আস্তে আস্তে দেখি। এই দেখুন, এইটা হচ্ছে সেই এন্টায়ার রেল লাইনের জলটা যেটা এখান থেকে পাস করানো হচ্ছে এই পাম্প করে। এটা কিন্তু পুরো শিয়ালদা যে কারশেডের জলটা এখান থেকে পাস হয়, এবং পাস হয়ে পুরো জলটা কোথায় যাচ্ছে আপনাদের দেখাই। পুরো রেল লাইনটা যে দূর থেকে দেখতে পারেন, দেখবেন এই পুরো জলটাকে ট্রেন রেল থেকে পাস করিয়ে এখানে দেওয়া হচ্ছে। এবার এই পুরো জলটা যে পাস আউট হয়ে কিভাবে যাচ্ছে সেটাই আপনাদের দেখাচ্ছি, এবং কেন এই অঞ্চলে জলটা এখনো কমছে না তার একটা মূল কারণ হচ্ছে এইটা। দেখুন, এইবার দেখাই ভালো করে, দেখুন এই হচ্ছে সিচুয়েশন। এবার বুঝতে পারছেন পুরো জলটা কিভাবে পাস করছে, এবং এছাড়া উপায় নেই, কারণ নাহলে রেল লাইন ডুবে যাবে। কিন্তু পুরো জলটা যে পাস আউট হয়ে যাচ্ছে আমাদের এই অঞ্চল দিয়ে, এখানে পুরো জায়গাটা এখনো জলে জল। সকালে আরো জল ছিল, এখন একটু কমেছে, বাট জলটার অবস্থা দেখুন প্র্যাকটিক্যালি পুরো স্রোতের মতো পাস করছে। এবং এই জলটা কিন্তু পুরো পাস করে যাবে আপ টু বাইপাস পর্যন্ত। তার মানে যতক্ষণ না বাইপাস এর জল কমছে ততক্ষণ জলটা এইভাবেই থাকবে। আর বলো না, এই যেটা হচ্ছে আমাদের বাড়ির অঞ্চল। আগে তো গাড়ির বনেটের ওপরে জল ছিল, এখন তাও একটু কমেছে। দেখুন এখনো পর্যন্ত জলে জল। এই হচ্ছে মোটামুটি সিচুয়েশন। আপনাদের দেখালাম যে কি করে রেল লাইনের জলটা পাস করে। এটা আমাদের অঞ্চলের একটা খুব বড় সমস্যা, যে এই যারা এই আমাদের এই কামারডাঙ্গা বা ট্যাংরা অঞ্চলে বা এন্টালি পাশের অঞ্চলটায় থাকি, তাদের একটা খুব বড় সমস্যা যে আমাদের রাস্তায় জমা জল তো ফেস করতেই হয়, পাশাপাশি রেল লাইনের জলটা আমাদের ফেস করতে হয় যতক্ষণ না সেটা পাস করে যায়। যাই হোক, সেটাই আপনাদের দেখালাম। ধন্যবাদ। তাড়াতাড়ি জল কমে যাক, সবাই সুস্থ থাকুক, এটাই চাই আর কি। আর সামনে পুজো তো ন্যাচারালি কুমোরটুলির অবস্থা কি জানি। চলুন, ধন্যবাদ।